তো সেরকমই হচ্ছে। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি কোনোদিন লাইভে আসিনি, আজকে প্রথম আসছি। তো দেখছি, চেষ্টা করে পাচ্ছি না। তোমরা আমার পরিবারে এসো। আর জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি শনিবার দিন কৃষ্ণকালী মায়ের মন্দির যাচ্ছি। মায়ের প্রথম মন্দির নিজস্ব জায়গায় খোলা হচ্ছে। তাই বন্ধুরা, তোমরা পারলে সবাই এসো, মায়ের মন্দিরে দেখা হবে। আর কি বলবো, সবাই ভালো থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। ভালো থাকবে, টাটা। ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি।